আজকে আমার শ্বশুর শাশুড়ির জন্য নিয়ে যাব অনেক অনেক আম কাঁঠাল। তো চলুন দেখা যাক কি কি নেওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো আমি আর আজহারুল মিলে চলে যাচ্ছি সেবারহাট। আর এই তো আমরা একটা রিক্সা পেয়ে গিয়েছি, আর এটাকে নিয়ে আমরা পুরো একদম সেবারহাট চলে যাব। রিজার্ভ নিয়ে নিয়েছি। বারবার গাড়ি চেঞ্জ করা একদমই মন চাইতেছে না, অনেক বেশি গরম ছিল। তো তাড়াতাড়ি কেনাকাটা শেষ করি, যেভাবে সম্ভব তাড়াতাড়ি বাড়ি যাওয়ার চিন্তা করতেছি আমি। তারপর এই তো আমরা সেবারহাট চলে এসেছি। এসে আমরা ফল দোকানে চলে এসেছি। এই যে উনি আমাদেরকে আম দেখাচ্ছিল। তো আঙ্কেল আমাদেরকে একদম ক্যারেট থেকে আম দেখাচ্ছে, ভালো আমগুলো। তো ওনার থেকে আমরা আম নিয়ে নিয়েছি, লিচু নিয়ে নিয়েছি। তো আমরা যেহেতু সেরকম কেনাকাটা করতে পারি নাই, আম কাঁঠাল বা ফল যাই বলেন, তো আমরা ওনাকে বলেছি যে আমাদেরকে কাঁঠাল নিয়ে দেওয়ার জন্য। তো উনি আমাদেরকে নিয়ে একটা পরিচিত দোকানে চলে এসেছে, আর এখান থেকে আমরা কাঁঠাল নিয়ে নিচ্ছি। তো আমি এখানে বসে আছি আর আজহারুল সব কিছু কিনতেছিল আঙ্কেলের সাথে। এরপর একটা চেঞ্জে নিয়েছে আর সব কিছু চেঞ্জিতে নিয়ে নিচ্ছিল, আমি বসে আছি। তো সব কিছু নেওয়া শেষ, এরপর আমি চলে যাচ্ছি বাড়িতে, আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।